আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। নয় জুলাই দুই হাজার পঁচিশ বাংলাদেশের আকাশে আজও বিরাজ করবে মেঘের আনাগোনা। দেশের অধিকাংশ জায়গায় হতে পারে অস্থায়ী দমকা হাওয়া সহ বজ্রঝড় সহ বৃষ্টিপাত। বিশেষ করে চট্টগ্রাম, সিলেট, ঢাকা ও বরিশাল বিভাগের কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। পাহাড়ি এলাকাগুলোতে ভূমিধসের আশঙ্কা থাকায় সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে। কক্সবাজার ও চট্টগ্রাম উপকূলে রয়েছে উত্তাল ঢেউয়ের সম্ভাবনা। এছাড়াও তাপমাত্রা কম থাকলেও সিলেট, চট্টগ্রাম ও বরিশাল অঞ্চলে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি অনুভূত হতে পারে। উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলে আবহাওয়া তুলনামূলকভাবে শুষ্ক থাকবে। নয় জুলাই দুই হাজার পঁচিশ বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্য এবং আবহাওয়ার পূর্বাভাস চিত্র স্যাটেলাইট লাইভ আপডেট অনুযায়ী কেমন থাকছে বাংলাদেশের আট বিভাগের আবহাওয়ার পরিস্থিতি সেটির বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তো যারা ভিডিওটিতে এখনও লাইক দেননি তারা এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং সত্যিকারের আবহাওয়ার খবর জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর কে কোথা থেকে দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজ সারা দেশে রয়েছে বৃষ্টি ও বজ্রবৃষ্টির সম্ভাবনা। উপকূলে সতর্কতা, পাহাড়ে ঝুঁকি এবং তাপমাত্রা থাকবে সহনীয় পর্যায়ে। তো প্রথমেই থাকছে ঢাকা বিভাগ। আজ ঢাকা বিভাগের বিভিন্ন জেলায় বিশেষ করে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল ও নরসিংদী অঞ্চলে দিনভর মেঘলা আকাশ বিরাজ করতে পারে। দুপুরের পর থেকে দমকা হাওয়া সহ বজ্রঝড় সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি ও ফেনী সহ উপকূলীয় এলাকায় আজ সকালের দিকেই ভারী বর্ষণ শুরু হতে পারে। সিলেট বিভাগে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলায় আজও টানা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। কোথাও কোথাও বজ্রপাত সহ ঝড় বৃষ্টিও হতে পারে। সুরমা ও কুশিয়ারা নদীতে পানি বৃদ্ধির সম্ভাবনা, নিম্নাঞ্চলে জলাবদ্ধতা তৈরি হতে পারে। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর ও শেরপুরে সকাল ও দুপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কিছু এলাকায় অস্থায়ীভাবে দমকা হাওয়া ও বজ্রপাতও হতে পারে। বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি ও ভোলা জেলায় আজ বৃষ্টি এবং সামুদ্রিক দমকা হাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। দুপুরের পর ভারী বর্ষণও হতে পারে। উপকূলবর্তী এলাকাগুলোতে নদী ও সাগরের পানি স্বাভাবিকের চেয়ে বেশি উঠতে পারে। খুলনা বিভাগে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট ও নড়াইল অঞ্চলে দিনভর আকাশ থাকবে আংশিক মেঘলা। বিকেলের দিকে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। কোথাও কোথাও দমকা হাওয়া বইতে পারে, বিশেষ করে সন্ধ্যার পর। রাজশাহী বিভাগে রাজশাহী, নাটোর, বগুড়া, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ ও সিরাজগঞ্জে দিনভর আবহাওয়া থাকবে আংশিক মেঘলা। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, বিশেষ করে বিকেলের দিকে। রংপুর বিভাগে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলায় সকাল থেকে আকাশ মেঘলা থাকবে। বিকেলের দিক বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও হালকা বাতাস বইতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার পূর্ণ আপডেট। নিয়মিত আবহাওয়ার সঠিক আপডেট জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।